আমার মায়ের সংসারে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? সবাই মনে হয় খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু ঠান্ডাটা ভালো লাগছে না, যাচ্ছেই না। আর মা সারাক্ষণ যে আমাকে কি একটা পরিয়ে রাখে, এটা তো আমার আরোই ভালো লাগে না। সারাক্ষণ শুধু মনে হয় ঘুমাই আর ঘুমাই, একটুও উঠতে ইচ্ছে করে না। এখন 8টা বাজে, তাও উঠতে ইচ্ছে করছে না। আর মা তার মধ্যে এসে একটু আদর করে দেয়, আরো ঘুম পেয়ে যায়। আর মা বলছে, রোজি আজকে আমাকে বিরক্ত করো না, আজকে অনেক রান্না। ওমা কেন গো? দেখো মা কি কি সব কাটাকাটি করেছে। ওমা কি আছে আজকে? কেন আমি তোমাকে বিরক্ত করবো না? কি আছে বলো না? এত রান্না, কি কি রান্না? ও সব রান্না হয়ে গেছে? আচ্ছা, এই যে মায়ের সব রান্না হয়ে গেছে। এবারে মা আর ঠাম্মি কি কি করছে। আর এই যে আজকে মামা দাদু আমাদের বাড়িতে খাচ্ছে, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। কেন খাচ্ছে সেটা কিন্তু এখনো বুঝতে পারলাম না। মা বলছে আজকে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পিকনিক, রোজই দেখবে কত লোক। এই তো মাম্পি পিসি এসেছে, কি মজা, আমি মাম্পি পিসির কাছে অনেক আদর খাবো। আর মা এগুলো কার জন্য যে সাজাচ্ছে বুঝতেই পারছি না, এখনো বলছে না। এত লোক, কে যে এটা খাবে সেটা তো বুঝে উঠতে পারছি না। আর যাক গিয়ে, যখন খাবে তখন তো দেখতে পাবোই, আমি একটু আদর খেয়ে নি। ও বুঝেছি, আমার মাসিকে খাওয়াবে। আবার এগুলো কি? এগুলো কি দিচ্ছ? ও ঠাম্মি কি দিচ্ছ? আমাকেও দেবে? আমাকেও দেবে? কই আমারটা কই? আমারটা কই? দেখি দেখি, আমাকে দেবে না? হ্যাঁ, কি করছিস? এ মাসি কি করছিস? কি করছিস এটা ঠাকুমাকে? কি করছিস? আমাকেও করবি? আমাকে কর, আমাকে কর। কি করলি? আমাকে করবি না? করিস না, আমি সোফাটায় উঠে যাই বাবা। এই না বাবা, থাক গিয়ে, কত লোকজন আসবে। মা বলছে তুই খাটেই থাক রোজি, সবাই আসবে তো ওখানে বসবে, তুমি খাটে থাকো, এটা আমার খাট, আমি বসবো, একটু খেলবো। এই এই রিকু দাদা, এই এই ভালো করে খেল, বলটা দে আমাকে, দিবি না? আবারও দেখো ছোট কাকা এসেছে, কি করছে? ওই যে মাসি খাচ্ছে, আর ও ছবি টবি কি সব কি সব জানি তুলছে না কি কি করছে। এ মাসি ভালো করে খা, আমি বুঝেছি মাসির সামনে বিয়ে, তাই এইসব হচ্ছে। আমার তো খুব মজা, আমার খাওয়া হয়ে গেছে, সবার আগে আমি খেয়ে নিয়েছি, আর তোরা লাস্ট হয়ে গেছিস। রিকু দাদা আর ছোট কাকা দুজনের লাস্ট হয়ে গেছে। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। ততক্ষণ সবাই খাচ্ছে, আর ততক্ষণ মা একটু মাসিকে কি কি দিল তোমাদেরকে দেখা। এই দেখো দুটো শাড়ি, এই দুটো মাসি, লালটা সোয়েটার, তার পাশে আবার ব্যাগ, কি কি সব আরো জানি আছে। আর যা আছে আছে, আমার তো নয়, আমি একটু ঠাম্মির কাছে আদর খেয়ে নি। ও মাও চলে এসেছে। ও মা, তাহলে তুমি একটু আদর করে দাও না গো, সারাদিন আমাকে তুমি একটু আদর করেনি, ওই সকালে একটু মাথাতে হাত বুলিয়ে গেলে বাস। দাও না গো একটু, হ্যাঁ একটু আদর করে দাও, একটু হামুকা। আহ আহ, কি ভালো লাগলো। ও, আবার চলে গেল মাটা। মা আদর করলে এত ভালো লাগে। আর ঠাম্মি তো আছে, ঠাম্মির কাছে আদর খেয়ে নি। আর দেখো ঠাম্মি তারপর চলে গেল। আর সবাই কেন হাসছে জানো? সবাই ভাবছে মা ছবি তুলছে, কিন্তু মা তো ছবি তোলেনি, মা ভিডিও করছিল। তারপরে আমরা আদর খাচ্ছি, আর বাকি যারা ছিল তারা এখানে খাবার খাচ্ছে। ওই যে রানী দিদিও এসেছে, খুব মজা। আবার আমার মনটা না একটু খারাপ জানো, মাসিটার বিয়ে হয়ে চলে যাবে, কে যে আমাকে এমনি করে আদর করবে। মাসিটা এমনি আমাকে খুব জ্বালায়, কিন্তু খুব ভালোবাসে, সারাক্ষণ আমাকে আদর করে আদর করে, খুব ভালো লাগে। দেখো আবার এগুলো কি করছিস, আদর করছিস কর, আবার দাঁত ঠোঁট নিয়ে অমনি করছিস কেন? ভালো লাগে না এই জন্য। এই তুই যা তো, তুই যা। ভালো হয়েছে, ভালো হয়েছে, মাসিটা চলে গেছে, খুব আমাকে জ্বালাচ্ছিল। আদর করছিস কর, তা না, দাঁত ঠোঁট নিয়ে খোঁজাখুঁজি করছে। ঠিক হয়েছে, মাসি চলে গেছে, তাড়াতাড়ি বিয়ে করে যা। ওমা, তুমি একটু আসো না, শো। হ্যাঁ একটু শো, শো আমার পাশে শো। তুমি কতক্ষণ আমার কাছে থাকোনি, আমাকে আদর করোনি, সকাল থেকে কত কাজ করেছো, এবার একটু বসো না, একটু শো, না তো তুমি থকে যাবে। তোমার শরীর খারাপ হয়ে গেলে তখন আমি কি করব? আমাকে আর আদর করতে হয় না। হ্যাঁ ঠিক আছে, আর করতে হয় না, তুমি আসো, তুমি শো, আমার কাছে শো, আমার আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, তুমি আসো না, শো আমার কাছে। ঠিক আছে, আমি আর মা এখন শোবো, তোমাদের সাথে আবার পরে দেখা হবে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।